ওর বাবা আসলে বালা না, এক মায়ের এক পোলা, ওর এক যে দামি দামি কাগজ কিনা দেওয়ার কথা ওর বাবা। আরে ওই কুয়ার কি আছে, ওর বাপ তো বালাই না।
এ গেন্দা তুমি বাড়ি কোন?
আরে না, ওর বাপটা ভালা না, ওইটাই কইতাছি। না চাচা বেড়া বালা, চাচা হ্যাঁ বালাই আছুন চাচা।
সর্বনাশ, এই শয়তান মার্কা গেন্দারা কার রে? হাই রে রোদ উঠছে, এই ঠাডা ভরা রোদ্রের মধ্যে এই গেন্দা সাগরটা যে কই গেল? সারা রাত দিন হেলে টেনটে না, এইটা কিনবো ওইটা কিনবো, ঈদ আয়া পড়ছে হংলা টাসকা। ছোট মুড়ু মানুষ, তোর অত কিছু কিনুন লাগে? হাজার পনেরোশো টাকা দিয়া মার্কেট করলে সীমা নাই না, খালি বাইনা বাইনার সীমা নাই কে? হাই রে বাইনা রে, খুঁজা দিয়ে কোনো গেছে।
এ শুনছস, তোর বাপটা কিন্তু ভালা না, তুই এল্লা বুলা, তোর এমন হলি কাগজ কিনা দিব যমুনাতে, তোরে কিন্তু কিনা দেয় না। এই আমরাই দেখ বিশ ত্রিশ হাজার টাকার মার্কেট করে আসছি, তুই তোর বাইরে কিছু কস না দেখে তোরে কিনা দেয় না।
আবার তো আমি কই, আবার টেহা দে না, মাত্র পনেরোশো টাকা দে। পনেরোশো টাকা তো একটা শাড়ি লাগে, এর লেগে আমি আয় পড়ছি, আর বাদ যেতাম না।
তুই তো তোর বাইরে চাই বাস না ভালো হইরা মদ মদ রাগে কইবি, কুতন মেরে কইবি, তাইলে সেন দিব। এই যে আমরা কিবে বাইরের লগে কুতন মেরে কথা কই, আঙ্গুর এটা দে।
হই যা, আমি কি কইতে কম করতাছি? আঙ্গ আবার উদুম না কইলে আর ফিটনা মারাছা।
দেখ দেখ কোন আয় বই রইছে।
ওর বাবা আসলে বালা না, এক মায়ের এক পোলা, ওর এক যে দামি দামি কাগজ কিনা দেওয়ার কথা ওর বাবা। আরে ওই কুয়ার কি আছে, ওর বাপ তো বালাই না।
এ গেন্দা তুমি বাড়ি কোন?
আরে না, ওর বাপটা ভালা না, ওইটাই কইতাছি। না চাচা বেড়া বালা, চাচা হ্যাঁ বালাই আছুন চাচা।
সর্বনাশ, এই শয়তান মার্কা গেন্দারা কার রে? এ গেন্দা, তোর ভাইয়ের নাম কি? ও বাড়ি থইয়া এই নয় শয়তান না বন্ধু, শয়তান না দুস্তু বাইতে বাইতে শয়তান না শয়তান না বুদ্ধি মাথা থিলাইতেছস না? এ গেন্দা খারাপ কুসুম চোর না।
হ চাচা, আইনের কথাই কইতাছি, আইনের পোলা কইতাছে আইনে বলে বালা না। আমি কইলাম চাচা তো বেড়া বালা, টুপি টাফা দিয়া চলে, কোন যে কি কই আনলাম।
বন্ধু তুই একটু আগে কইলে আমার আব্বা ভালো না, বদমাস টেহা দে না, তুই খারার উপর বলি মেরে দিলি।
হ্যাঁ হ্যাঁ, এই টাউট মার্কা গেন্দা লই ঘুরস, এই গেন্দারা দেখতে দেখ একটা টাউট, এই গেন্দার বাপ টাউন একটা লুলু মার্কা টাউট আছি। এই গেন্দা তোর ভাইয়ের নাম কোন?
আব্বা ওই খারাপ কইছে না তো ভালাই কইছে। ঈদের মধ্যে পনেরোশো টাকা কি হয়, পাঁচ ছয় হাজার টাকা দিলে সে মার্কেট করুন যা।
হাই বদমাইশা পুলা, ও টাউট টাউট বন্ধু লই ঘুরিয়া টাউট সাজাছ না? এই পনেরোশো টাকা দিয়ে তোর মার্কেট হয় না, তোর কোন বাপ আছে যে পাঁচ ছয় হাজার টাকা দিব তোর মার্কেট করলে? তুই করগা, এই যে তোর লুল্লু মার্কা বন্ধু লগে যায় টাউটারি হইরা চুরি হইরা মার্কেট করগা যাই।
আরে চাচা কি এর পনেরোশো টাকা দিবেন, আঙ্গ আব্বা আমার পাঁচশো টাকা দিছে, ওটি দিয়ে মার্কেট হয়ে ছেড়ে বেড়া, ওরে তিনশো টাকা দিন যে।
হ্যাঁ হ্যাঁ দেখছস গেন্দারা এমন ছিলাম বদমাইশ, না না এই গেন্দারা ভালো আছে, সভ্য আছে। এই গেন্দা তুমি কোন ডাকো?
চাচা আমার কইলেন, আমার মনে হয় বড় সভ্য কইব, আমি দুশো টাকার কথা কই। চাচা দুশো টাকা দিয়ে দেন যে।
এই গেন্দা থামরা হইল না, অতি ভক্তি চুরের লক্ষণ। এই গেন্দা দুইশো টাকা মার্কেট একটু বেশি কই আলা।
তখন না আওয়াই বলেছে আমার, তোরা যে সব নষ্ট করে দিলি আমারে, পনেরোশো টাকা দিত অন তাও দিত না।
হাই কে বলেছে বেসা ইস্তা হাতে আনবে শয়তান শয়তান না মনোভাব সৃষ্টি হবার লাগিয়া প্রতিদিন করে আইবি, আর এই যে তিনশো চারশো পাঁচশো এগুলো হিসাব নিবি। গেন্দা অসুবিধা নাই, আরে পাঁচশো টাকা দিল না কি গো তোমরা?
হ পাঁচশো দিয়ে দিন যে, পাঁচশো দিলে আর মার্কেট হয়ে ছেঁড়া বেড়া হয়ে যাবো গা।
তো করে বাসটা পরে দিতেছি থাহি।
আরে বাস দিবি কেন লাগিয়া, সামনে ঈদ, ঈদে দাওয়াত দিবি, আহ আমার লগে বাড়ির যাই যাই, আ পাঁচশো টাকা দিয়াম যাই মন মতো সব কিনা লই ঘুরবা বাজারতে।
সব না সরছে, একটু লাগে ধরা পড়ে গেছিলাম। চাচা যে রাগি, যদি বুঝ তো কানে কলে থাপড়া হালাইতো।
তুই অত কম না কানালান কথা কদর সর। এই যে তোর ট্যাব লাইতাছি আমি, তুই তো রাউই হরস না। চাচা যে নয়া খার রইছে এটা তুই দেখতি না আগে।
আর আমি তো আর দেখছি না, যে রাগি উঠতে উঠছি থাপড়া যদি হালাইতো, যা কাল্লা বাঁচাইছে।